আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের একটি ব্লগ তৈরি করে দেখাবো কিভাবে আপনার দুধের সর দিয়ে আপনার ঘি তৈরি করতে হয়। দেখেন আপনার এই দুধের সরগুলো হচ্ছে ফ্রিজে আমরা প্রতিদিন একটু একটু করে জমা রাখি, ঠিক আছে? একটু একটু করে জমা রেখে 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 আপনার প্রায় এক মাসের সর হয়েছে আর কি। তো এইটা আমরা গিয়ে তাহলে কতদিন হবে?
এক মাসের না, একটা 15 দিনের।
15 দিন হবে না? আচ্ছা, 15 দিনের সর ধরেন আপনার প্রতিদিন আমরা দুধ রাখি, সেই দুধের যে সরটা তুলি ওইটা হচ্ছে জমা জমা রেখে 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 আমাদের এই সরটা হয়েছে। তো এই সরগুলো দেখেন প্রথমে হাত দিয়ে একটু মিহি করে ফেলে দিতে হবে, অথবা আপনি ই করতে পারেন, ব্লেন্ডার দিয়ে আপনি করে ফেলতে পারেন একদম পাটাই বেটে।
হাত দিয়ে অথবা বা পাটায় বেটে।
আগেরকার মানুষ পাটাই বাটতো সবাই। আপনার একদম পুরো মিহি করে দিতে হবে আর কি হাত দিয়ে।
তুমি হাত দিয়েই করবা।
হাত দিয়ে করি, সমস্যা নেই। আপনার এই সর দিয়ে কিছু কিছু জিনিস হয়, যেমন আপনার মাঠা বিক্রি হয় দেখবেন রাস্তাঘাটে, ঘোল না?
মাঠা না, এটা ঘোল। হ্যাঁ,
মাঠা তো একই জিনিস না?
না না, মাঠা টক দই দিয়ে বানাই।
আচ্ছা, ঘোল রাস্তাঘাটে দেখবেন ঘোল বিক্রি হয়, ঘোলের উপর যে মাখনটা ভাসে ওই মাখনটা অ্যাকচুয়ালি ওই মাখনটা গরম করলে আপনার ঘি হয়ে যায় আর কি।
ঘোল আলাদা, মাঠা আলাদা।
আচ্ছা,
ঘুটনা দিব নাকি একটা?
না সমস্যা না, হাত দিয়ে করা যাচ্ছে।
হয়ে গেছে।
করে ফেলছি, প্রায় হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব, ঠান্ডা পানি দিয়ে দিব। পানিটা চেষ্টা করবেন একদম বরফ ঠান্ডা যেন হয়। যত ঠান্ডা হবে দেখবেন কি আপনার জিনিসটা আলাদা হয়ে যাবে তত তাড়াতাড়ি।
এই যে মাখনটা ভেসে উঠছে।
এখন এমনি শীতকাল, তারপর ঠান্ডা পানি, আমার হাত জমে যাচ্ছে।
এই যে মাখন।
এই দেখেন মাখন যে আলাদা হয়ে যাচ্ছে।
আমি করব।
না সমস্যা নেই।
একটু হাত পানি দিয়ে একটু ভালো করে ই করবেন, দেখবেন আলাদা হয়ে যাবে, হাতেই চলে আসবে, সব হাতে চলে আসবে এগুলা।
দেখাও মাখনগুলো।
দেখাচ্ছি, পানিটা বের করে ফেলছে, দেখেন একদম, এই যে দেখেন, এটা একদম আপনি সরাসরি পাউরুটিতে দিয়ে মাখিয়ে খেতে পারবেন।
এই যে মাখন,
বাজারে যে মাখনটা আপনি পাওয়া যায় ঠিক সেম, ওর থেকে আরো ভালো কোয়ালিটি, এটা একদম পিওর দুধের। বাজারে হচ্ছে আপনার এই যে যতটুকু মাখন তুললাম না, এই মাখনটা আপনার বিক্রি হবে 200 টাকা। মানে মিলিভিটার যে মাখনটা আপনার হয়,
100 টাকায় এতটুকু ছোট্ট সাইজ।
একদম ছোট সাইজ 100 টাকারটা।
এই মাখনটা দিয়ে তো অনেক কিছু তৈরি করা যায়, কেক, তারপরে কেক ডেকোরেশনের ক্রিমটা।
কিছুক্ষণ আপনি দেখবেন সব হাতে চলে আসবে, যত ঠান্ডা হবে তত দ্রুত এটা চলে আসবে। নর্মাল পানি দিলে কিন্তু সহজে আসে না। দেখেন আমার হাতে পুরা লেগে গেছে মাখনে, সব জমাট বাঁধা, এখান থেকে পানি বের হচ্ছে একদম। পানিটা একদম চিপে বের করে ফেলতে হবে।
বাহ, অনেকগুলো হলো তো,
অনেক হচ্ছে। আপনার এটা দিয়ে যদি যত ঘি বানাই, ঘি বানালে হবে হচ্ছে আপনার আনুমানিক কত, 150 থেকে 200 গ্রাম হবে না?
এক পোয়া হয়ে যাবে।
200 গ্রামের একটু বেশি হবে, দেখা যাক কতটুকু হয়। আমরা এখন ঘি বানাবো। আপনি দেখেন মাখনগুলো সব তুলে নিলাম, কত মাখন হলো দেখেন আপনারা। এই মাখন যদি আপনি কিনতে চান, এখানে যদি আপনার অ্যাটলিস্ট হাফ কেজির একটু কম মাখন হবে। মানে আপনি যদি মিল্কভিটার মাখনও ধরেন, আপনার 400 টাকা 500 টাকার মাখনই আছে এখানে, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা গরম করলে এটা দিয়ে ঘি হয়ে যাবে। তো আপাতত এটা রাখি, আপাতত আমরা দেখেন ঘোল বানাই একটু, কিভাবে ঘোল বানানো যায়। এই যে যেই পানিটা জমা হলো, এই পানিটা
ছোট্ট বেবিটা
আমরা গ্লাসে রাখছি। এবার এর মধ্যে একটু লবণ দিব। কতটুকু লবণ দিব বলো তো?
তোমার স্বাদ অনুযায়ী।
ঠিক আছে
হ্যাঁ, শুধু লবণ দিয়েই তো খাবার, একটু লাগবে।
না, একটু মিষ্টি দিলে ভালো হয়, কিন্তু আমার ডায়াবেটিস, আমি আর মিষ্টি দিব না, কারণ ঘোল
লবণ দিয়েই খাই বল,
লবণ দিয়েই খাই।
বাবুরা খাবে মিষ্টি দিয়ে।
কেউ কেউ এর মধ্যে লেবু দেয়, লেবু দিলেও খেতে পারেন, লেবু দিলে আর এক টেস্ট আসে। হয়ে গেল। দেখেন একদম ফ্রেশ ঘোল খেয়ে দিই এখন। অসাধারণ টেস্ট।
দেখি একটু খাই,
খাবা? হুম।
সুন্দর স্বাদ। বাইরেরটা এরকম স্বাদ লাগে না তো, পাতলা।
হুম। বাইরেটা তো অনেক কমার্শিয়ালি করে, অনেক পাতলা করে ফেলে, এটা অনেক ভালো। চলেন আমরা এটা দিয়ে ঘি বানাই। হ্যাঁ, এই চুলায় একটি কড়াই দিলাম, কড়াই দিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন এইটা জাস্ট তুলে তুলে ভিতরে দিয়ে দিতে হবে। এটা অনেক জোরে জাল দেওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন। মিডিয়ে
আস্তে আস্তে জাল দিতে হবে, নাড়তে হবে, নাহলে যে ঘিয়ের যে দানাগুলো ওগুলো পুড়ে যাবে।
দেখেন কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
ঘ্রাণ তো দেখতে পারবে না ওরা,
ও, আপনারা তো দেখতে পাচ্ছেন না, কি আর বলবো।
নিতে হবে ঘ্রাণ, ঘ্রাণ তো দেখা যায় না।
দেখেন এখান থেকে ঘিটা আলাদা বের হয়ে গেছে, আর ঘিয়ের যে বীজটা এটাও আলাদা বের হয়ে গেছে।
আর ঘি বীজ এটা
আর একটু হবে, আর একটু এগুলো আর একটু ব্রাউন হয়ে গেলেই আমি নামিয়ে নিব।
এখানে মোটামুটি কতটুকু হবে? 200 গ্রাম হবে? এক পোয়া তো হয়ে যাবে প্রায়, না?
এক পো হয়ে যাবে, এক পোর বেশি তো মনে হচ্ছে আমার, দেখি।
না, এক পোয়া হয়ে যাবে।
এক পো হবে।
আপনি চিন্তা করে দেখেন একটা ফ্রেশ ঘিয়ের কেজি কত? ফ্রেশ ঘি কিনতে গেলে আপনার 1600 টাকা কেজি পড়ে, আর এক পোয়া ঘি মানে কত হচ্ছে? 400 টাকা কেজি আর কি, পোয়া এক পোয়া 400 টাকা ঘি আছে ধরেন এখানে। কখন নামাবো?
এই তো ওইটা তাপে ওইটা ইয়ে হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে, আর জাল দরকার নাই।
বন্ধ করে দেবো এখন?
হ্যাঁ,
আচ্ছা, এখন বন্ধ করে দিচ্ছি আর কি আমরা। হ্যাঁ, মোটামুটি সব আলাদা হয়ে গেছে অলরেডি, সবই আলাদা হয়ে গেছে দেখাই যাচ্ছে। এখন জাস্ট এটা তাপে এটা হয়ে যাবে।
বন্ধ করে দিলাম।
ওকে, বন্ধ করে দেওয়া হলো। এখন দেখা গেল এটা আমি ছেঁকে নিব।
মাশাআল্লাহ, অনেক ঘি হয়েছে।
আজকে অনেক ঘি হয়েছে, আজকে সেন্টটা অন্যদিন থেকে অনেক বেশি হচ্ছে, তাই না?
হ্যাঁ, ওই যে ঘিয়ের ইয়ে দানা মানে শরটাকে খুব ভালোভাবে আর কি ইয়ে করে নিতে হবে, তাহলে আর কি ঘি অপচয় হবে না।
আপনার পাশে যদি ভালো ব্লেন্ডার থাকে অবশ্যই ভালো ব্লেন্ডার দিয়ে একদম মিহি করে নেবেন, হাত দিয়ে বেশি মিহি হয় না দেখা গেল। এই জন্য আপনার গ্রামগঞ্জে যেটা করতো, পাটা দিয়ে ওরা হচ্ছে আপনার এটা বাটে।
আমি তো আমি এটা ব্লেন্ড করে রেখেছিলাম।
তো দেখেন এই যে ঘিটা ঢাললাম, ঘি ঢালা হয়ে গেল। আমাদের নিউট্রেলার যে ই আছে না আপনার একটা 400 গ্রামের যেই জারটা আছে, ওই জারের একদম মাথায় মাথায় হয়ে গেছে আপনার, ঠিক আছে? তো আশা করছি আপনারা নিজেরাও বাসায় এভাবে ঘি বানাতে পারবেন, একদম ফ্রেশ ঘি পাবেন। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।